ভারতবর্ষের বিএসএফ আবার একটা মানবিকতার প্রমাণ দেখাল,
মানবিকতায় পারে এক সূত্রে বাঁধতে, সীমান্তে মৃত মায়ের মুখ শেষবারের মতো দেখল বাংলাদেশ বসবাসরত মেয়ে।
কারণ হৃদয়পুরের বাসিন্দা জাহানারা বেগম গত দুদিন আগে মারা যায়।
সীমান্তে বিজিবি বিএসএফ এর মানবতার দৃষ্টান্ত স্থাপন। মায়ের মৃত্যুর খবর পেয়েও শেষ দেখা হবে কিনা সেই অনিশ্চয়তায় ভুগছিলেন বাংলাদেশে বসবাসরত এক মেয়ে। কিন্তু বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি এবং ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর মানবিক সহযোগিতায় এই মেয়ের আকুতিতে আশা পূরণ হলো। বিজিবির উদ্যোগে সীমান্তের শূন্য রেখায় মায়ের মরদেহ এনে শেষবারের মতো মুখ দেখার সুযোগ পেলেন তিনি।
তার ছেলে মেয়ে সবাই হৃদয়পুরেই বসবাস করে, কিন্তু তার একটা মেয়ে বাংলাদেশে বিয়ে হয় এবং সে মারা যাওয়ার খবরটা তার মেয়ে পায়, পেয়ে তাদের বিজিবিকে জানায় যে আমার মা মারা গেছে এবং তার মায়ের মৃত মুখটা দেখতে চাই।
এই ঘটনা বিজিবি এবং বিএসএফ এর মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক এবং মানবিক সহানুভূতির এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে। শুক্রবার 5ই সেপ্টেম্বর বিকেল 4টে 15 মিনিটে ভারতের নদিয়া জেলার হৃদয়পুর গ্রামের বাসিন্দা জাহানারা বেগম, বয়স 65, দীর্ঘদিন ধরে অসুস্থ থাকার পর নিজ বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তিনি তার তিন ছেলে ও দুই মেয়েকে রেখে যান। তার এক মেয়ে বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার আনন্দবাস গ্রামে বিয়ে করে স্থায়ীভাবে বসবাস করেছেন। মায়ের মৃত্যুর খবর পেয়ে তিনি শেষবারের মতো তার মায়ের মুখটি দেখার জন্য আকুতি মিনতি করে প্রার্থনা জানান। মেয়ের এই মানবিক আবেদনকে গুরুত্ব দিয়ে চুয়াডাঙ্গা ব্যাটালিয়ন তাৎক্ষণিকভাবে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর সঙ্গে যোগাযোগ করে। বিএসএফ যে কতটা মানবিক তার প্রমাণ মিলল মৃত মায়ের মুখ শেষবারের মতো দেখার সুযোগ করে দেওয়ার জন্য। এজন্যই বাংলাদেশে বসবাসকারী মেয়ে বিএসএফকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছেন।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
তখন ওই বিজেপি ভারতবর্ষের বিএসএফকে জানায়। জানানোর পরিপ্রেক্ষিতে বিএসএফ সেই হৃদয়পুর গিয়ে সেই মৃতদেহ নিয়ে এসে জিরো পয়েন্টে আনেন। আনলে দুই দেশের বিজেপি এবং বিএসএফ দুই দেশের এক হয়ে তার মেয়ের তার মায়ের মৃত মুখ দেখায়। এদের থেকেই আমরা প্রমাণ পাই যে বিএসএফের মানবিকতাকে আমরা অশেষ ধন্যবাদ জানাই এবং শতকোটি প্রণাম জানাই। তাদের এই কার্যকলাপের সহযোগিতায় আমরা আনন্দিত এবং মুগ্ধ।
আপনার নাম?
আমার নাম রূপ।
বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে। JRS public.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।